ছিঁড়ে যাওয়া টাকা একসময় আমরা ফেলে দিতাম, কিন্তু জানেন কি, এই ছেঁড়া টাকারও রয়েছে আলাদা এক বাজার, যেখানে কিনছে বিক্রি হচ্ছে টাকায়। বাংলাদেশ ব্যাংকের নিয়ম অনুযায়ী অর্ধেকের বেশি অংশ অক্ষত থাকলে ছেঁড়া টাকা বদলে পাওয়া যায় নতুন নোট, কিন্তু সবাই তা জানে না। ফলে অনেকেই অযথাই টাকা ফেলে দেয় আর অন্যরা সেই টাকাই কম দামে কিনে নেয়। বাজারে যারা ছেঁড়া টাকা কিনে নেয় তারা সেগুলো ব্যাংকে জমা দেয়। ব্যাংক সঠিক নিয়ম মেনে যাচাই করে নতুন টাকা দিয়ে দেয়। ফলে যে টাকা কারোর কাছে অকারণ বোঝা, তা অন্য কারোর কাছে লাভজনক ব্যবসা। এইভাবে অনেকেই ছেঁড়া টাকা দিয়ে নতুন নোট পেয়ে খুশি হন। এতে যেমন ক্ষতির হাত থেকে রক্ষা মেলে, তেমনি টাকাও অপচয় হয় না। শুধু দৈনন্দিন নয়, গবেষক ও সংগ্রাহকের কাছেও ছেঁড়া বা পুরনো নোটের বিশেষ মূল্য আছে। কোনো কোনো নোটের বাজার মূল্য তার আসল মূল্যের চেয়ে অনেক বেশি। এভাবেই টাকার ভেতর লুকিয়ে থাকে ইতিহাস ও ব্যবসার গল্প। তবে মনে রাখা জরুরি, সব ছেঁড়া টাকা বদলানো সম্ভব নয়। যদি টাকার অর্ধেকের কম থাকে বা নোট সম্পূর্ণ অচেনা হয়ে যায়, তখন তা বাতিল হয়ে যায়। তাই সচেতন থাকুন আর ছেঁড়া টাকা ফেলে দেবেন না। ছেঁড়া টাকা শুধু কাগজ নয়, এটি আমাদের অর্থনীতির অংশ। তাই টাকাকে অবহেলা নয়, বরং সঠিকভাবে ব্যবহার ও সংরক্ষণ করুন। চলুন, যেই বাজারে ছেঁড়া টাকা কেনা বেচা হয় সেই বাজারে যারা কিনছে এবং বিক্রি করছে তাদের সাথে কথা বলে জানি যে আসলে এই ছেঁড়া টাকা তারা কিভাবে কিনছে এবং কিভাবে বিক্রি করছে এবং কেনার পরে এই ছেঁড়া টাকা তারা কোথায় দেয়।
এই ব্যবসা মোটামুটি দশ পনেরো বছর ধরে করি আমি। আসলে ছেঁড়া টাকার ব্যাপার হচ্ছে টাকা ছেঁড়ার উপরে নির্ভর করে। এমন এমন ছেঁড়া আছে আপনার দশ টাকা যায় শতে, এমন এমন টাকা আছে বিশ টাকা যায়, এমন টাকা আছে অর্ধেক দামেও চলে না। টাকা ছিঁড়া বুঝা, যেমন দুই টুকরা হয়ে গেলে ওই টাকাগুলো তেমন খরচ নাই ব্যাংকে, যে টাকা দিব ওই টাকাই পাবে, হয়তো আমরা খরচ বাবদ দশ বিশ টাকা রাখতে পারি এরকম। এগুলো তো মূলত বাংলাদেশ ব্যাংকেই যায়, যেগুলো দুই টুকরা নোট ফ্রেশ নোট ওগুলো তো বাংলাদেশ ব্যাংকে দিলে কোনো টাকা পয়সা খরচ হয় না। আয় হয় মোটামুটি, আসলে কাস্টমারের উপরে নির্ভর করে তো বিজনেস জিনিসটা হচ্ছে, কাস্টমার বেশি হলে ইনকাম বেশি হয়। তো এখানে ছিঁড়া টাকা কিনি, তারপরে যেমন কয়েন দেখতেছেন, এই কয়েনগুলো আপনার কাস্টমার অনেক অনেক কাস্টমার নিয়ে আসে, যাদের কাছে হচ্ছে পুরানো কয়েন আছে তাদের কাছে তো মূল্য নেই, তো এখানে এসে বিক্রি করে যায়, আমরা কিনে রাখি। আবার যারা কালেকশন করে পুরনো টাকা পয়সা, যারা কালেকশন করে শখের বিষয়, তারা তো মনে করেন যেখানে সেখানে পাবে না, ওই জিনিসটাই আমাদের কাছে পায়, আমরা কিছু লাভ করে তাদেরকে দিই। এগুলি বিলুপ্তির পথে, এজন্য যাদের ঘরে আগে থেকে ছিল তারা তো ওই কয়েনটা আর চালাতে পারতাছে না, তারা এখানে এসে বিক্রি করে দিচ্ছে আমাদের কাছে। তখন আমরা আবার ওই বিভিন্ন কালেক্টার আসে, কাস্টমার যারা শখের বিষয় সাজিয়ে রাখবে, যাদের ঘরে নাই, যাদের আছে তাদের কাছে মূল্য নাই, আর যাদের কাছে নাই তাদের কাছে মূল্য আছে, তারা রাখবে একটা শখের বিষয়, কালেকশন করবে, পুরনো স্মৃতি রাখবে আর কি, সেজন্য।